মালদার রূপকার প্রয়াত সাংসদ গনি খান চৌধুরীর নিরানব্বইতম জন্মদিবস পালন করল ইংরেজবাজার পৌরসভা। শনিবার সকাল সাড়ে নটা নাগাদ মালদা শহরের বৃন্দাবনী ময়দান সংলগ্ন এলাকায় প্রয়াত গনি খান চৌধুরীর পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন কাউন্সিলর শুভময় বসু, প্রাক্তন কাউন্সিলর প্রসেনজিৎ দাস সহ পৌর আধিকারিকরা। এদিন প্রয়াত সাংসদ এ বি এ গনি খান চৌধুরীর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন পথচলতি মানুষেরাও। মাল্যদানের পর ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, দলমত নির্বিশেষে প্রয়াত সাংসদ গনি খান চৌধুরীকে তার জন্মদিনে শ্রদ্ধা জ্ঞাপন করেন। ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে তার নিরানব্বইতম জন্মদিবস পালন করা হয়।
বরকতদা, তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
আরে কমসে কম এদিক দিয়ে দড়ি।
রেফারি। আচ্ছা, আপনাকে ওই ইস্ট বেঙ্গল মোহনবাগানের।
না বলেন। আজ প্রবাদ প্রতিম মানুষ, যার স্বপ্নই ছিল যে মানুষের কাজ করা। মালদায় এই সন্তানের জন্ম হয়নি, কিন্তু কার্যক্ষেত্রে তিনি মালদার একটা আর্কিটেকচার হয়ে তিনি তৈরি হয়েছেন। তিনি মুর্শিদাবাদের সালারে জন্মগ্রহণ করেছিলেন। আজকের দিনে তার জন্ম, নিরানব্বই বছর তার জন্মদিন আমরা পালন করছি। আমরা শ্রদ্ধা নিবেদন করছি এ বি এ গনি খান চৌধুরী, যাকে সবাই বরকতদা বলে করে, এই মূর্তিটা পৌরসভার উদ্যোগে আমরা তৈরি করেছিলাম, এখানে স্থাপন করেছি যাতে তাকে শ্রদ্ধা নিবেদন আমরা করতে পারি। আমরা সেই মহান মানুষকে আমরা আজকের দিনে শ্রদ্ধা নিবেদন করছি।